দেখো, এই টাইপের যখন অঙ্ক দেবে তখন এরকম শর্ট নিয়মে করবে, ঠিক আছে? এই 99 আর এই 99, দুটো 99 আছে, ঠিক আছে? দুটো 99কে তুমি গুণ করে দেবে, 99 আর 99 গুণিত 99, ঠিক আছে? গুণ করে দেবে, প্লাস উপরে যে 97 আছে এটাকে যোগ করে দেবে, ঠিক আছে? তাই 99কে 99কে এটাকে গুণ করি, ঠিক আছে, ঠিক আছে, এটা পেলাম গুণ করে। তাহলে 9801 প্লাস কত? 97, ঠিক আছে? এটাকে যোগ করে দেবা, ঠিক আছে? যোগ করে দেখি, 97, 8998, ঠিক আছে? তো অ্যান্সার কত? অ্যান্সার হলো তোমার 9898, এর অ্যান্সার, ঠিক আছে? তো এরকম শর্ট নিয়মে অঙ্কটা তোমরা সলভ করবে, ঠিক আছে? প্রথমে এই দুটোর সঙ্গে গুণ করবা, এই দুটোর সঙ্গে গুণ করে দেবা, দিয়ে এটা যোগ করে দেবা, তাহলে তোমার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে?